না কান্দা কাটো হবো কেন নিকে? কান্দা কাটো হবো কেন নিকে? গ্রাম জুড়ে সব মানুষে কব যে আমি আমার হোম মন্দির আমি খিলাইতাছি, এলাকার ব্যাগ মানুষে প্রশংসা করবো। তোর কান্দা হবো কেন নিকে? হ্যাঁ, তগো বাইতে তোর বাপ মা তোর ভাইয়েরা ব্যাগ দেখে পাড়ার 14 গোষ্ঠী দেখাবো এই মাংস।
আচ্ছা ঠিক আছে, খাওয়া পারবো। পাতিলটা তো তোমার কাছে নেও তুমি।
কে আমার কাছে নিমু কে? তুই নিয়ে যা, তুই নিয়ে গেলে তোর ভাই খুশ হবো, খুশ হবো। আমার বোনের রেন্দে নিয়েছে। কান্দা বাদ দে, কান্দা বাদ দে, কান্দিস না, কান্দিস না।
জীবনে কোনোদিন খাওয়াই না, আমি তো সবই জানি। তুমি কারটা কারে খাওয়াইতাছো আমি সবই বুঝি, আমি খালি কিছু কয়ে পারতেছি না।
তুই ওই খাচ্ছনি, তুই কি বুঝছস? তোর ভাইয়ের রেখে লেতাছি, হসু আমার নামের দরকার আছে না? নামের দরকার আছে না? আয় তুই আয়। আচ্ছা ভাইজান, ভাইজান বাইরন, ভাইজান বাইরন, বাইরে আহুন, বাইরে।
ও ছোট বোনের জামাই আইসা, ও দেখছ এ ন্যাশনাল ছোট বোনের জামাই কত কত সুন্দর ব্যবহার, পাতিল বোঝাই করে খাসির মাংস আনছে।
দেখছেন? হ্যাঁ, আমনের বইনের দে মাংসটা ভালো করে চষে কষাইছি দেখে এটুকু আগুনের বান ফুক নাকছে কান্দছে, বুঝছেন কি?
খারাপ খারাপ, তুই কান্দস কে রে বোন?
বুঝে নাও,
তুই কান্দস কে? তোর খুশির খবর, তোর বাইর বাড়িতে আইছ, খাসির পাতিল একবারে ডেক বোঝাই করে না আমার বাড়িতে আইছ, আমি কিন্তু খুশি আলাপ থাকি।
একবারে সিনা খাসি সিনা কাইট আনছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খুশি, আমি খুশি মানে একবারে মানে খুশি ডালি নিয়ে ঘুরবো এখন।
সিনার দানছি।
এই যে আজকে 5টা 6টা বছর ধরে আমার বোন তোমার কাছে বিয়ে দিছি, কোনোদিন একদিন ভালো মন্দ তো দূরস্থানে আকিস ভিডিও তুমি আমার খিলাবার পারো নাই।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এইটাই এলাকায় বদনাম করছেন না, সব লোকে আমারে কইছে, কই নগে আমি দিয়ে আমার মাংস মাংসের পরে সোনার নগে বইছে আপনার দিকে আমি মাংস এক বুরকা নিয়েছি।
হ্যাঁ খুশি আমি। আই বোন, তুই তুই কান্দস কে? তুই তুই কান্দস কে? কান্দিস না তুই, তো কান্দিস না তুই
ভাই হরো, ইউটিউবারে তোমার কান্দন লাগবে না।
আবে একটা তুমি এত বড় লম্বা লম্বা কথা কোকা ভাই, খাবো না খাবো না ভাই, খায় নয়।
পাগল।
ভাই
আউস করে তুই খাসির পাতিল বাইরে বাইরে আনছ পাক করে, এত সুন্দর কালো বোনের মতো দেখা গেছে।
দেখছেন নাল টুকটুক করছেন না তরকারি?
ভাই এই মাংস তুমি খাও না।
হ্যাঁ শোনা, আর একটা কথা কই তোমারে, তুমি একটু ভাই কি দেখাবেন? খবর রুটি দেখাবেন না কি দেখাবেন খানকা?
কি আনো নাই কটা চালের রুটি আনতা?
ভাই
আপনি বুরকাটা ঘরে থুয়ে হেন, ঘরে থুয়ে হেন, আপনি যান ঘরে থুয়ে হেন, আপনি থুয়ে হেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই হুন আমার একটা কথা
শালি তোর কোলে বাইরে কল, তোর দোকান কবদা গোল গুছিতে রক্ত বেরিয়ে ফেলাম, তোর ভাই কাছে কবে না সৎকার।
শোনো ভাই, ভাই তোমরা জগাজারি করো না, হুমন্দির বাসায় আইসাও, বাড়িতে আইসাও, রাগারাগি করিস না বোন।
হ্যাঁ হ্যাঁ
হন আইসাও 10টা না 5টা না, আমার একটা বাইরের বাড়িতে তুই একটা বোন আইসাও, তুই এরকম কান্নাকাটি করতেছ কেন?
হুনো না কি করছে ও, কি কাম করছে তুমি জানো?
কি হয়েছে? কি?
ওই যে তোমার যে বড় একটা খাসি আছে না, বড় হয়ে যে তুমি কইছো যে এইবার তুমি ওটা বেচবা,
হ্যাঁ হ্যাঁ
ভাই আই গেলাম ভাই, আমি পরে আপনি
এই খাসি জব করছে ও চুরি করে নিয়ে।
ওই আমার খাসি নিয়া, তাই তো কালকে রাতে আমি খোয়ারে যায় খাসি পাই না। ও শালা ছোট বোনের জামাই হুমন্দির ভাই হুমন্দির
না, আমনের বোন বিয়ে করছি, এলাকার মধ্যে একটা মান আছে না আমার। আমি যদি চুরি করেন তাহলে মানুষের ধরে মারবো, আমার আমনে করে ইজ্জত যাবো।
মান, তো তুই আমার বাড়ি চুরি করে, আমার বাড়িতে চুরি করে আমার বাড়িতে তুই পাক করে নিয়ে এসে তোমার কষ।
ভাই ভাই
তুই আমার বোন কান্দে খেয়ে নিগে, এই দুঃখে তো কান্দে, বাইরের জিনিস নষ্ট করতেছে, বোনের কইলে লাগছে, আঘাত লাগতেছে। হ্যাঁ বোন তুই তো আগে কইলি না খেয়ে নিকা।
আমার তো কবারই দেয় নাই, তুমিও কবার সুযোগ দেয় না, ও কবার সুযোগ দেয় না।
হ্যাঁ কেরা?
জানো ওই যে তোমারে তুমি বলে কোনোদিন দাওয়াত করে খাওয়ায় না, তুমি বলে এটি বলে মানুষের কাছে কও, এর লিগে বানর এই কামটা করছে।
না আপনার বোন বিয়ে করছি, দাওয়াত খাবো আমি আপনার বাড়িতে, আর আপনার দাওয়াত খিলে না হেনে বদনাম করতেছেন, তাহলে আপনার কাছে আপনার খিলাম না কারে খিলাম? কারে খিলাম?
ওই শালা, ওই শালা বোনের জামাই শালা কদলাম তোর এখন। ওই তাই বলে কি তুই আমার জিনিস চুরি করে তুই আমারে বাড়িতে পাক করে এনে খাওয়াবি? তুই সাহসটা পাইছিস কোনে?
না খাম না কি করবো? আপনাকে জিনিস যদি আপনার জিনিস যদি আপনারা না খেলে তাহলে তো আপনি পাড়া জুড়ে বদনাম করা বাদ দেবেন না, বাদ দেবেন না। আজকে আপনার খাসি যাবো আপনার খেলে এলাম, আর পাড়া জুড়ে বদনাম করে একবার বন্ধ হইলো, বুঝছেন কি?